শহরের চার দেয়ালে আটকে থাকি, তাই বলে কি গাছ লাগাবো না? এটা কি কখনো হয়? আর আমার একটি শখ যে আমার বাসার সামনে অনেক বড় বাগান থাকবে, কিন্তু এটা তো আমাদের ভাড়া বাসা, তার জন্য তো আর আমাদের নিজেদের বাসার মতো কিংবা গ্রামের মতো সামনে গাছপালা লাগাতে পারবো না, কারণ আমাদের যে এই বাসাটা ছিল চারপাশ থেকে আটকানো ছিল আর কি সিমেন্ট দিয়ে ঘেরা ছিল, সেটা তো সেখানে কোনো মাটি ছিল না। এই যে আপনাদের দেখাচ্ছি আমি যে কতটুকু জায়গার ভিতরে আমি গাছ লাগিয়েছি, কিন্তু অনেক টব জোগাড় করে তারপর আমি গাছ লাগানো শুরু করেছি, কারণ আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে। আর সেই গাছে ফল ফুটবে, ফল হবে, ফুল হবে, শাকসবজি সুন্দর করে হবে, এটা আমার অনেক বড় শখ। আর আমি আর্থিকভাবে একটু সাশ্রয়ী হলাম, কারণ এখন শীত, শীতের সময় তো দাম অনেক কম থাকে শাকসবজির, কিন্তু আবার শীত চলে গেলে আবার দাম চওড়া হয়ে যাবে। তার জন্য নিজে যদি একটু বাসার পাশে লাগাই তাহলে তো অনেক ভালোই হয়। এখানে আমি গাছ নিয়েছিলাম কে কে আপনাদেরকে বলা যাক। প্রথমেই বেগুন গাছ নিয়েছিলাম, বোম্বাই মরিচ গাছ নিয়েছিলাম, তারপর চিকন মরিচ, যে কাঁচা মরিচ গাছ নিয়েছিলাম, টমেটো গাছ নিয়েছিলাম। এগুলো আমি নানি আপু আর আম্মু মিলে বানাবো। আসলে আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন যে তোমার ক্যামেরাম্যানকে, আমার ক্যামেরাম্যান আমার আম্মু, আমার আম্মু সব ভিডিও আমাকে করে দেয়। এখানে আমি আর নানি আপু মিলে গাছ লাগিয়েছিলাম, বোম্বাই মরিচ গাছ প্রথমে লাগিয়েছিলাম একটি টবে। আসলে এই আশেপাশে যে অনেক ময়লা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ময়লা না, এগুলো সার, জৈব সার, গরু ছাগলের গোবর। সোজা কথা গোবর এনেই আমি রেখে দিয়েছি পনেরো দিন আগে, তারপর আমি গাছ লাগিয়েছি। আপনাদের আরও ভিডিও শেয়ার করেছি গাছ লাগানোর, কিন্তু সেই গাছগুলো আসলে মরে গিয়েছে, কারণ পরীক্ষা থাকার কারণে, স্কুলে অনেক চাপের কারণে আমি গাছগুলোর যত্ন নিতে পারিনি। কিন্তু এখন তো চাপ একটু কম, যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এখন যত্ন নিতে পারবো, তার জন্য আবার সুন্দর করে গাছ লাগাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আমার এই গাছটি আরও সুন্দর করে ওঠে, সুন্দর ফলমূল ফোটে, এটাই আমার ইচ্ছা। এখন সব মরিচ গাছ লাগানো হয়ে গিয়েছে, টমেটো গাছ, এগুলো আমার ভাইয়া সকালে আর মানে এনেছিল। সকালে অনেক লোকেরাই আসে বিক্রি করতে, সেখান থেকে আমি কিনে রেখেছি, কারণ আমার তো অনেক শখ যে বাগান করার। এখানে তো আমি বাগান করবই। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন একদম বাসার পাশে কিন্তু আমি লাগিয়েছি। আমার আগেও অনেক বেগুন গাছ ছিল, এখনও আছে দুই তিনটা। এখানে আরও একটা, আরও দুইটি বেগুন গাছ এনেছি, একটি টবে লাগিয়ে দিলাম। আসলে এই টবগুলো কিনি না, যেগুলো খরচ হয় না, আমরা ধরেন ইউজ করি না আমরা, সেগুলোতে আমরা গাছ লাগিয়ে থাকি। এখানে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কতটুকু জায়গার ভিতরে আমরা গাছ লাগিয়েছি। এখানে মোটেও জায়গা নেই, অল্প একটু জায়গা, আমাদের বাসার পাশে একটুখানি জায়গা রয়েছে, সেই জায়গায় আমি গাছ লাগিয়েছি। এখন আপনাদের দেখানো যাক আমি আগে কি গাছ লাগিয়েছি। প্রথমে লাগিয়েছিলাম একটা টবে বেগুন গাছ, আর পুঁইশাক গাছ। তারপরে একটা আছে ড্রাগন গাছ, সবে লাগালাম ড্রাগন গাছ, হয়েছে অল্প অল্প। তারপর তিনটা মরিচ গাছ রয়েছে, একটা অ্যালোভেরা গাছ রয়েছে, আর একটা লাগিয়েছে গাঁদা ফুলের বিচি, সেটা হবে ইনশাল্লাহ। তারপর আরেকটা টপে লাগিয়েছি ড্রাগন গাছ, এখানে আছে বেগুন, বেগুন গাছ লাগিয়েছি, আর এখানে টমেটো গাছ, আর শেষে তো মরিচ গাছ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।